সেটা নিয়ে তো কথা বলছি না।
ওই ভাঙা রেকর্ড তো ভাই
আল্লাহ থেকে না কাল্লা থেকে এটারই তো।
ভাই আপনি 2টা মিনিট কথা বলতে দেন, কথা শেষ করতে।
বাজাইতেছেন সে কবে থেকেই ভাই। আপনার কি আচ্ছা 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 আসিফ ভাই, আপনি হুদাই ভাই এই কোশ্চেন করতেছেন।
আশ্চর্য, আশ্চর্য কথাবার্তা ভাই।
আমি বললাম তো উনি ইউটিউব ভিডিও ছাড়া কোনো কিছু দেখেনি। আমির ভাই, এইখানে যে আমি আপনার সাথে একটু অনেস্ট আলোচনা করতে যাচ্ছি একটা একটা মানে যেখানে আর কি আপনি দয়া করে মিথ্যা বলবেন না এবং আমিও দয়া করে কোনো মিথ্যা বলবো না। আমির ভাই, আপনি কি ভাই কোরআন পড়তে পড়তে, ধরেন আপনি কোরআন নিয়ে পড়া শুরু করছেন, পড়তে পড়তে এই আয়াত পর্যন্ত আসছেন, আয়াত পড়ে তারপর এখান থেকে ইয়ে পেয়েছেন, এখান থেকে কোরআনের সায়েন্স বুঝতে পেরেছেন, নাকি এটা মানে এইটা আপনি অনলাইনে কোনো কোনো জায়গা থেকে দেখেছেন যে এখানে কোন একটা সায়েন্স আছে?
আমি ভাই হচ্ছে কোরআনের আরবি পড়তে পারি না, তবে কোরআনের বাংলা অর্থ পড়তে পারি, তো সেটা থেকে আর কি এই আয়াতটা আমি পেয়েছিলাম।
আপনি র্যান্ডম কোরআন র্যান্ডম পড়তে পড়তে এই আয়াতে চলে আসছেন।
জি, বা কোরআনের বাংলা অনুবাদ পড়তে পড়তে আমি এই আয়াতটা যখন পাইছি তখন আমার কাছে একটু মনে হয়েছে যে না, এটা তো
আচ্ছা, এটাও বুঝলাম যে আপনি মানে আমার মনে হলো না যে আপনি অনেস্ট, বাট ঠিক আছে আসিফ ভাই, before going to what I am gonna say, আমি ইকবাল ভাই, আমি ভাই একটু একটু ভাই একটু একটু দয়া করে একটু থামেন ভাই, দয়া করে একটু থামেন।
আপনি ভাই already আমাকে চেক করে কথা বলছেন। আমি আশা করি আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি এরকম কোনো কথা বলবেন না।
ইকবাল ভাই কিছু একটা বলতে যাচ্ছিলেন, সরি ইকবাল ভাই আপনাকে থামাই দিয়েছিলাম, প্লিজ আপনি বলতে পারেন।